মুখ্যমন্ত্রী এখন ওনাকে বার করে নিয়ে এসে এই বাকি পুজোর উদ্বোধনগুলো যদি করিয়ে দেন, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি সমতুল হয়ে যেতে পারেন, সেটা মুখ্যমন্ত্রীর পক্ষে উচিত। কারণ একা উনি কেন অপরাধী হবেন?
বাম আমলে সাত দিন জল থাকতো, এখন একদিনে নেমে যাচ্ছে। কুণাল ঘোষ।
আরে কুণাল ফুনালের কথা উত্তর আমাকে দেবেন না, আজকে যা বলবে কাল বাদে পরশুদিন উল্টো কথা বলবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন লন্ডন হয়েছে ভেনিস, মুখ্যমন্ত্রী বলেছিলেন দীঘাটা গোয়া, দেখা গেল দীঘাটা এসে গেছে দুয়ারে।
হুম
মুখ্যমন্ত্রী বললেন যে ওই বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের জল চলে এসে সব সর্বনাশ করেছে, কি বিবিসির জল এসে সর্বনাশ করেছে বা অন্য রাজ্যের জল এসে সর্বনাশ করেছে।
না
আমি বলছি আরেকটু এগোলেই তো ব্রহ্মপুত্র, আরেকটু এগোলেই তো চীনের হোয়াংহো, উনি চীনের হোয়াংহোকেও কলকাতা নিয়ে আসতে পারেন।
না, এইরকম একটা দিনে উদ্বোধনটা বন্ধ না রেখে বললেন গান শুনুন, কবিতা লিখুন, এগুলো মানবিক।
দেখুন, লোকে এ কথাটা বলছে, বলাটা স্বাভাবিক যে এইরকম যখন কলকাতা ভাসছে, মানুষ ডুবছে, মারা যাচ্ছে, তখন মুখ্যমন্ত্রী দ্বিতীয়ার গান শোনাচ্ছেন কি করে, তারপরে আবার গিয়ে উদ্বোধন করছেন কোন ইজ্জত নিয়ে, এবং সেখানে আবার ডান্ডিয়া নেচে বার্তা দিচ্ছেন হয়তোবা অন্য কাউকে যিনি দিল্লিতে বসে আছেন।
হ্যাঁ একদম।
এগুলো সব আমার বিবেচনায় অসভ্যতার এক একটা নিদর্শন। মুখ্যমন্ত্রী থাকবেন উনি আর অসভ্যতা দেখাবেন না, হয় কখনো? তৃণমূলের রাজত্ব চলবে আর কোনো অসভ্যতা থাকবে না, কখনো হয়? এইসব কারণেই তো তৃণমূল এবং বাংলা সর্বনাশ।
বেশ, আমি শিক্ষা নিয়ে একটা প্রশ্ন করবো। এই পার্থবাবু প্রায় সব বিষয়ে জামিন পেয়েছেন, কিন্তু এবার তো বেরিয়ে আসা, মানে আমি বলছি জেল হচ্ছে, মুক্তিও হচ্ছে, একদম নাগারে হচ্ছে।
পার্থবাবু তিন বছরের বেশি জেলে আছেন, বেল পাওয়াটা তো অ্যাকিউজডের রাইটও বটে, ফলে এটা আমার কাছে খুব নতুনত্ব নয়।
একদম তাই।
তিন বছর থাকতে হলো জেলে সেকেন্ড ইন কমান্ড, মহাসচিব, মন্ত্রী, ভয়াবহ ব্যাপার।
হুম
জামিন কি জামিন না এটা বড় ব্যাপার। তবে মুখ্যমন্ত্রী এখন ওনাকে বার করে নিয়ে এসে এই বাকি পুজোর উদ্বোধনগুলো যদি করিয়ে দেন, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি সমতুল হয়ে যেতে পারেন, সেটা মুখ্যমন্ত্রীর পক্ষে উচিত। কারণ একা উনি কেন অপরাধী হবেন? অপরাধের মাথায় শিক্ষামন্ত্রী, তার মাথায় তো শিক্ষামন্ত্রীর মাথা মুখ্যমন্ত্রী। ফলে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে সমতুল ভাবে উনি পারলে চলুন, সেটাই চিন্তা করা উচিত।
সুরেনবাবু, কিভাবে হবে? স্কুলগুলিতে ছেলেমেয়েরা যেতে চাইছে না, স্কুলগুলির অবস্থা এই, প্রাথমিক শিক্ষা থেকে বিশ্ববিদ্যালয়।
পশ্চিমবাংলায় শিক্ষা ক্ষেত্র দুর্নীতি, ভয়াবহতা একেবারে ধ্বংস।
হুম।
প্রধানমন্ত্রী তার ছোটবেলার জীবনে নিয়ে সিনেমা ছাত্রদের দেখতে হবে, মুখ্যমন্ত্রী তার এপাং ওপাং ঝপাং কবিতা গান স্কুলের ছেলে মেয়েদের পড়তে হবে। ভবিষ্যৎ প্রজন্মকে কলুষিত করার ব্যবস্থা করছে তৃণমূল এবং সরকার। ভয়াবহ ব্যাপার। বাংলাকে যদি বাঁচাতে হয়, একটা জাতিকে যদি বাঁচাতে হয়, তার শিক্ষাকে রক্ষা করতেই হবে। শিক্ষা, তার সুকুমার বৃত্তি, তার মনন, এই সবগুলোকে ধ্বংস করার জন্যই তৃণমূল।